জয় হিন্দ বন্ধুরা, আমি প্রণব দেবরায় ব্লগসের সাথে প্রণব দেবরায় আপনাদের সবার সম্মুখে একটা নূতন একটা কন্টেন্ট নিয়ে চলে আসলাম, যেটা আমাদের এতদ অঞ্চলে কাছাড়ে যে ঐতিহ্যবাহী যেটা ভুবন পাহাড় রয়েছে, সেই ভুবন পাহাড়ের উদ্দেশ্যে আমি একেবারে উপরে যাব না, তবে পাহাড় ভুবন পাহাড়ের পাদদেশ পর্যন্ত আমি যাচ্ছি এখন। তো এখন আজকের এই যে শ্রাবণ মাসের যে শুভ মুহূর্ত, যেটা আজকের যে এই যে শ্রাবণ মাসের যে চতুর্থ সপ্তাহ, আজই কাঁওড় যাত্রা সমাপ্তি হলো এবং আজই একটা সুন্দর একটা দিন। সমগ্র আমাদের ভারতবর্ষে প্রত্যেকটা শিব মন্দিরে মহাদেবজির শিব শিব বাবার আজকে পূজা অর্চনা হচ্ছে। তো আজকে আমি মনে করলাম যে আপনাদের প্রত্যেক দর্শকদের, যারা যারা আপনার ভক্তরা রয়েছেন, শিব পূজা করেন, সবের উদ্দেশ্যে যে ভুবন পাহাড়ে যে ঐতিহ্যবাহী ভুবন তীর্থ যেটা, এই তীর্থর একটা দৃশ্য আপনাদের সবার সম্মুখে একটা পুনর্বার আমি তুলে ধরি, সেই উদ্দেশ্যে আমি আজকে একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে আসলাম। একটুক্ষণ আগে আমি একটা লাইভে এসেছিলাম, কিন্তু দুঃখিত সেই লাইভটা হঠাৎ করে নেটওয়ার্কের ইস্যুর জন্য কেটে গিয়েছে, এর জন্য আমি দুঃখিত। আপনারা যারা যারা আমার দর্শকরা লাইভে এখন আমার কন্টেন্টে যুক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত জানাই। তো ব্যাক ক্যামেরাতে যাবো, পরবর্তী দৃশ্য আপনাদের সবার সম্মুখে তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শকগণ, এই যে দেখছেন যে রাস্তাটা যেটা দেখাচ্ছি, এই রাস্তাটা কৃষ্ণপুর রোড। এই যে দেখছেন এখানে একটা ফলক রয়েছে, এখানে দেখুন লেখা রয়েছে কৃষ্ণপুর। তো এই হলো কৃষ্ণপুর রোড, যে যে রোডে প্রতি বৎসর আমাদের মহাশিবরাত্রি মেলাতে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয় এবং পুরো ভারতবর্ষ থেকে, আমাদের পুরো আসাম থেকে এখানে ভক্তরা আসেন। তো সেই যে ঐতিহ্যবাহী যে ভুবন পাহাড়ের যে সুন্দর যে দৃশ্যটা যেটা রয়েছে পাহাড়ের একেবারে পাদদেশে, সেই দৃশ্যটা আমি আপনাদের সবার সম্মুখে তুলে ধরছি। এই যে ভুবন পাহাড়, এই হলো পাহাড়, এই পাহাড় দিয়ে সবাই পাহাড়ে যেতে হয়, আপনারা সবাই দেখছেন। প্রিয় দর্শক, এই যে আমি কিছুটা জায়গা যাচ্ছি এবং আপনাদের সবাইকে এই যে ভুবন পাহাড়ের যে দৃশ্যটা একটু সবার মনে তরতাজা করে দেওয়ার উদ্দেশ্যেই কিন্তু আমি লাইভে আসলাম। এই যে দেখছেন আমি এখন পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি, একেবারে নির্দিষ্ট জায়গাতে যাব না, কিন্তু এই যে সামনে যে দৃশ্যগুলো যেটা রয়েছে, এই দৃশ্যগুলো আপনাদের সবার সম্মুখে তুলে ধরছি, আপনারা সবাই দেখছেন প্রিয় দর্শক। এই দেখুন, এই হলো আমাদের ঐতিহ্যবাহী তীর্থস্থান, যেটা ভুবন তীর্থ নামে সুপরিচিত। এই যে অনেক দিন অনেক দিন পরে আসলাম। সব সময় আমার এই জায়গাতে আসার জন্য আমার মনে অনেক কৌতূহল থাকে, সব সময় আমি চেষ্টা করি এখানে আসার জন্য। তো আজকে আসলাম। এই যে আপনারা সবাই দেখছেন প্রিয় দর্শক, এই যে দেখুন, এই যে দেখছেন পাহাড়, এটাই হলো আমাদের ঐতিহ্যবাহী আমাদের সবার প্রিয় ভুবন পাহাড়। প্রিয় দর্শক, এই যে দেখছেন একটা জায়গা, যে এই যে মাইলস্টোনটা রয়েছে যেটা, এই দেখুন এখান থেকে আপনাদের ভুবন তীর্থে যেতে হলে প্রায় সেভেন পয়েন্ট সেভেন কিলোমিটার আপনাদের যেতে হবে, তখনই গিয়ে আপনারা ভুবন তীর্থটা পাবেন। তো সুপ্রিয় দর্শকগণ, এই যে দেখছেন এটা হলো ভুবন পাহাড়, যেটা আপনাদেরকে দেখাচ্ছি সিনারিটা। এটা আমি এখন সরাসরি এখন ভুবন পাহাড়ের যে যেটা উপরে উঠার যে রাস্তাটা, যেটা সেই রাস্তা থেকে আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখাচ্ছি প্রিয় দর্শক। তো সুপ্রিয় দর্শকগণ, এই যে আমি এখন বর্তমানে ভুবন পাহাড়ে যে জায়গা দিয়ে উঠতে, পাহাড়ে চড়াই চড়া করতে হয় সেই জায়গাতে আমি এখন রয়েছি। পিছনে দেখছেন সিসি ব্লক রয়েছে। সময়ের অভাবে ধরুন আমি এখন পাহাড়ে উঠছি না, একেবারে যে জায়গাতে তীর্থ উনি আমাদের শিবশঙ্কর, কিন্তু ওখানে আমি যাচ্ছি না। কিন্তু এই যে এই জায়গার যে দৃশ্যটা, এই দৃশ্যটা আমি আপনাদের সবার সম্মুখে তুলে ধরলাম প্রিয় দর্শক। এই যে দেখছেন, এটাই হলো আমাদের ভুবন পাহাড়, আমাদের ঐতিহ্যবাহী ভুবন তীর্থ। তো সুপ্রিয় দর্শকগণ, আমি রিটার্ন করলাম, আমি আর এখন উপরে উপরে যাচ্ছি না, উপরে যাচ্ছি না। তো এই যে দেখছেন, এটাই হলো আমাদের যেটা ভুবন পাহাড় থেকে এই যে নিচে নামার যে জায়গাটা, এই নামার জায়গাটা আমি আপনাদের সবার সম্মুখে আমি তুলে ধরছি, আপনারা সবাই দেখছেন। এই যে দেখুন, এই দেখছেন সুন্দর একটা পাহাড় এবং চতুর্দিকে একেবারে সিসি ব্লক দিয়ে রাস্তাটা তৈরি করা। এই যে দেখছেন, এটাই হলো আমাদের এতদ অঞ্চলের ভুবন পাহাড়। এই যে দেখছেন একটা পুরাতন গাছ, অনেক পুরাতন একটা গাছ এখানে রয়েছে। আমি যখন ভুবন উদ্দেশ্যে আসি এবং এই পাহাড়টা চড়া করি, আমার অনেক ভালো লাগে। জায়গাটা অনেক পবিত্র একটা জায়গা, শুদ্ধ একটা জায়গা, এবং এই ভুবনে আসার পরে মনটা একেবারে শান্ত হয়ে যায়।
এখন প্রায় আমি একেবারে নিচে যাওয়ার পথে, এখন আস্তে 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 যাচ্ছি। ওই তো তো এখন আমি আস্তে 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 নিচে যাচ্ছি, আপনারা সবাই দেখছেন প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটাই হলো ভুবন পাহাড়ের দৃশ্য। ওই যে উঁচু জায়গাটা, যে জায়গাটা একেবারে উঁচু জায়গা, যে জায়গাটা রয়েছে, ওই জায়গাতেই মহাদেব বাবা বিরাজমান রয়েছেন, ভোলেনাথ বিরাজমান রয়েছেন ওখানে। আর এই এই হলো পাহাড়, ওই যে উঁচু জায়গার ওটার পিছনটা।